গাছের ডাল কাটাকে কেন্দ্র করে bangladesh ও ভারতের নাগরিকদের মধ্যে হাতাহাতি, বোমা বিস্ফোরণের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে উত্তেজনার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর থেকেই শিবগঞ্জ উপজেলার বিনোদপুরের ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি সীমান্তবর্তী মাঠে দুই দেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে বলে শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া জানান। পরে বিকেল চারটার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়। সেখানে বিএসএফ দুঃখ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেয় বলে জানান বিজিবি উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। ঘটনার সূত্রপাত সম্পর্কে জানতে চাইলে সীমান্তবর্তী বিশ্বনাথপুর গ্রামের সুমন রেজা নামে এক যুবক বলেন, দুপুরে কিরণগঞ্জ বউবাজার এলাকার সীমান্তের ওপারে মাঠে জমি থেকে বাংলাদেশিরা কাঁচা গম কেটে নিয়েছে এই অভিযোগ তোলেন ভারতের নাগরিকরা। এরপর ভারতীয়রা বাংলাদেশের সীমানায় ঢুকে সীমান্তবর্তী মাঠে পাঁচ সাত বছর বয়সী বেশ কয়েকটি আম গাছ কেটে ফেলে। এ ঘটনায় জানাজানি হলে bangladesh সীমান্তের শত শত মানুষ জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। অপরদিকে কয়েক হাজার ভারতীয় সীমান্তে অবস্থান নেয়। অপরদিকে কয়েক হাজার ভারতীয় সীমান্তে অবস্থান নেয়। সুমন রেজা বলেন, এই সময় ভারতীয়রা পাথর নিক্ষেপ করে, হাসুয়া ছুড়ে মারে, হাত বোমা, ককটেল বিস্ফোরণ ঘটায়। দুই দেশের মানুষের মধ্যে হাতাহাতি ও সংঘর্ষ শুরু হয়। দুই দেশের মানুষের মধ্যে হাতাহাতি ও সংঘর্ষ শুরু হয়। সীমান্তবর্তী দুই দেশের মানুষের মধ্যে পাল্টা পাল্টি ধাওয়া ঘটনা ঘটে। ঘটনার প্রত্যক্ষদর্শী রাধানগর বাবলাবোনা গ্রামের রাজু বলেন, ভারতীয়রা বাংলাদেশি নাগরিকদের উপর পাথর নিক্ষেপ করে, এতে বেশ কয়েকজন আহত হয়। পাকাপোলা গ্রামের রকি বলেন, সংঘর্ষ চলাকালে ভারতীয়রা সীমান্ত এলাকায় বেশ কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটায়। ভারতীয়দের ছোড়া পাথরে কালীগঞ্জ গ্রামের ফারুক ও সুজন আহত হয়েছেন। বিশ্বনাথপুর গ্রামে মোহাম্মদ রনি ভারতীয়দের হাসুয়ার কোপে আহত হন। আহত হয়েছেন কালীগঞ্জ নামোটোলা গ্রামের মেজবাউল হক মেজবা। ঘটনার পর থেকেই সীমান্তে বিজিবি সদস্যরা সক্রিয় হন। তারা বাংলাদেশের নাগরিকদের শান্ত রাখার চেষ্টা করেন। পাশাপাশি ভারতের অংশেও বিএসএফকে সক্রিয় থাকতে দেখা যায়। এই অবস্থার মধ্যে বিকাল চারটা দশ মিনিটে বিজিবি ও বিএসএফ এর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়। সীমান্ত পিলার একশো সাতাত্তর দুই এস এর কাছে এই বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। অপরদিকে বিএসএফ এর পক্ষে একশো উনিশ ব্যাটালিয়নের কমান্ডার সুরাজ সিং। এছাড়াও উভয় বাহিনীর তিনজন করে সদস্য বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সীমান্তে সাংবাদিকদের ব্রিফ করেন বিজিবির কর্মকর্তা গোলাম কিবরিয়া। এ সময় তিনি ঘটনার বর্ণনা দিয়ে বলেন, শিবগঞ্জ উপজেলার চৌকা ও কিরণগঞ্জ সীমান্তের মাঝামাঝি bangladesh অংশে বাংলাদেশিদের গাছ কাটছিল ভারতীয়রা। এতে বাংলাদেশিরা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উভয় পক্ষ শূন্য রেখায় অবস্থান নেয়। এ ঘটনায় বিজিবি এগিয়ে এসে অবস্থান নিয়ে উত্তেজনা নিরসনে কাজ করে। অন্যদিকে বিএসএফও মব নিরসনে কাজ করতে এগিয়ে আসে। এমনকি মব নিরসনে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বৈঠকে গাছ কাটার ঘটনায় বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। এই ব্যাপারে ব্যবস্থা নেয়ারও প্রতিশ্রুতি দেন তারা।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.